Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে গণেশ পূজার ঠিক আগের দিন সকালবেলা, আগের দিন রাত্রেবেলা আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, আর পরদিন সকালবেলা এসছে ওরা লাইটিং করতে, লাইট, ফোকাস লাইট সব কিছু ঠিকঠাক করে লাগিয়ে দিতে। আর এদিকে আমি একটু আমার ঘরটাও সাজিয়ে নিয়েছি। ওরা তো ডেকোরেশন করে দিয়ে গেছে, টুকটাক আমার দরজার সামনে আমার ঘরটা যতটুকু আমি পেরেছি আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর ওরা এসে দুটো ফুলের টবও দিয়ে গেছে। আমি বলেছিলাম যে আমার ডেকোরেশনটা একটু ইনকমপ্লিট রয়ে গেছে, তো পরদিন সকালবেলায় এসে ওরা সব কিছু ঠিকঠাক করে দিয়ে গেছে। এদিকে আমি আমার ঘরের দরজা, তারপরে বাইরের কিছু টুকটাক ডেকোরেশন আমি করে নিয়েছিলাম।
কাজ তো এদিকে এগোচ্ছে, আমার গেট সাজানি হয়ে গেছে, ঠিকভাবে মেবি তোমাদেরকে দেখাতে পারিনি। একটু পরে আবার আমরা যাব মূর্তি আনতে। দিদি আসছে, দিদি আর আমি মিলে, আমি জানি না আমি কতটুকু হাত লাগাতে পারবো, দিদি এসে আলপনা করে দেবে ঘরে। আর আজকে তো আমাদের সংযম, তো কি রান্না হয়েছে দেখিয়ে দিয়ে, একদম সিম্পল রান্না, কারণ লোকবল কম আর সবাই কাজে বিজি, তো রান্নার পাটটা একদম শর্ট করে নিয়েছি, মানে আমরা রান্নাঘরে যেটা রান্না করবো সেটা আর কি। তো এই যে পাঁচমিশালি একটা সবজি হয়েছে, এটা হয়েছে ছড়া দিয়ে বেগুন দিয়ে একটা তরকারির মতো হয়েছে, ডাল, আর এখানে আছে ঢেঁড়স আলু, আর ঢেঁড়স আলু শস্য আর কি, ভিন্ডি আলু শস্য দিয়ে। আর সকালবেলা আমরা এই টিফিনটা করেছিলাম, এই যে লুচি আর আলু সয়াবিনের তরকারি। আর ব্রেকফাস্ট ভাবি এখন করছে ভাতের টাইমে,
তারপরে ফলোড বাই লাঞ্চ।
ইয়েস।
লাঞ্চ করতে করতে দিদি স্কুল থেকে চলে এসেছিলো ডিরেক্ট আমার বাড়িতে। তো দিদিকেও বললাম এক মুঠ খেয়ে বসে পড়। তো দিদি বললো যে আমি একাই করে নিতে পারবো, তোর আর এদিকে হাত লাগাতে হবে না, সব দিকে হাত লাগিয়ে তো তুই পারবি না, আমি আস্তে আস্তে একা একা করে নিচ্ছি।
এই যে আমাদের গেট, এই আমি সাজিয়েছি একা হাতে। আর আমাদের দরজাতেই আছে গণেশ ঠাকুরের একটা মানে স্ট্রাকচার, তো এটাতে একটা মালা লাগিয়ে দিলাম। কলা গাছ লাগানো হয়ে গেছে, এখনো ঘট বসানো হয়নি, এখানে আমি ঘট বসাবো। আমি এখনো স্নান করিনি অ্যাকচুয়ালি, স্নান করে তারপর ঘট বসাবো।
গণেশ পূজায় প্রচুর পরিমাণে দূর্বা ঘাস লাগে, গণেশের দূর্বা ঘাস খুব পছন্দ। তো আমি এক মুঠো করে অনেকগুলো দূর্বা নিয়ে এসেছিলাম, ওরা বসে এগুলো বাছছিল। এদিকে বিশ্বের বাসন ধোয়া হয়ে গেছে, আমি স্নান টান করে চলে এসেছি, একটু পরে রেডি হয়ে মূর্তি আনতে যাব। তো এর আগে তো যাত্রা করার জন্য দরজায় ঘট বসানো দরকার, সেজন্য আমি ঘটগুলো রেডি করে নিচ্ছিলাম, সিঁদুর আলতা সব কিছু লাগিয়ে। একটু পরে স্নান করে এসে আমি আলতাও পরবো।
দেখলে তো আমার দিদি একা কি সুন্দর একটা আলপনা রেডি করে দিল আমার জন্য। আমার দিদি খুব স্পিডে খুব সুন্দর আলপনা করতে পারে। তো স্নান টান করে এসে পড়েছি। আর আজকের যে আমরা মূর্তি আনতে যাব তার ড্রেস থিম ছিল ইয়েলো, তো সবাই ইয়েলো পরেছে, আমি অরেঞ্জ পরেছি। আমি যাত্রা করে ঘরে ঢুকাবো, তো আমি অরেঞ্জ শাড়ি পরেছিলাম, একটু আলতাও পরে নিলাম। বাড়ির বউ বলে কথা, আমার বাড়িতে পুজো, তো দিদিকে বললাম একটু আলতা পরিয়ে দে। তো আস্তে আস্তে বাড়িতে মানে যারা মূর্তি আনতে আমাদের সাথে যাবে সবাই চলে আসছিল, বেশি কেউ না, জাস্ট আমাদের বাড়ির মানুষই। আমার বাড়ি, এখন বাবির শ্বশুর বাড়ি আছে, অ্যাড হয়েছে, ওর কেউ কেউ বন্ধু বান্ধব, তো সবাই মিলে গেলাম মূর্তি আনতে।
তুমি এসেছো? বা তোমার জামাটা তো খুব সুন্দর।
চিকন
বা
ও ফ্যান আছে, এসি আছে,
ফ্যান আছে, এসিও আছে। হ্যাঁ হ্যাঁ, লাইট আছে।
লাইটও আছে। আমরা এখন কাকে আনতে যাব? গুনু ঠাকুরকে।
দোনো ঠাকুরকে আনতে।
গুনু ঠাকুরকে গুনগুনের কে হয়?
ফ্রেন্ড।
তোর বাবারই হিন্দি তোরও বিটাই হয়ে গেছে। কেন ছোট?
বন্ধ করিস না, লাইটটা অফ হয়ে গেল।
রেডি হয়ে গেছি, গণপতিকে আনবো বাড়ি। এই যে গাড়ি রেডি হয়ে গেছে, ওইখানে গাড়ি রেডি, ওখানে মানে অটো করে নিয়ে আসবো, টেম্পো আর কি, যেটা বলো না পেছন দিকে একটা স্পেসের মতন থাকে, তো ওটা ঠিক করা হয়েছে, ওখান থেকে নিয়ে আসবো। সাথে আমরা কয়েকজন ফ্যামিলি মেম্বার আছি, বন্ধু বান্ধব দু তিনজন, তো যে কয়েকজনই আছে যাবো আমরা সবাই। তো চলো গুনুকে বাড়ি নিয়ে আসি। খুব তাড়াহুড়ার মধ্যে আছি, ব্লগ ঠিকভাবে করতে পারছি না, বাট তাও যতটুকু সম্ভব তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব।
এই দরজাটা লাগিয়ে দাও।
গুনু কি করো, কি করো? আমরা কোথায় যাচ্ছি?
তুমি হ্যাঁ স্কুটারটা নিয়ে আসো।
আমরা কোথায় যাচ্ছি?
স্কুটারের
আমরা কি ঠাকুর আনতে যাচ্ছি?
লক্ষ্মী ঠাকুর না, গণেশ ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর না তো, গণেশ ঠাকুর আনতে যাচ্ছি।
গণেশ ঠাকুর কি
জয় গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
মোরিয়া।
চলে গেলাম মূর্তি আনতে, বাট গিয়ে দেখি আমাদের মূর্তি এখনও রেডি হয়নি। শুধু আমাদের মূর্তি না, বেশিরভাগ মানুষের মূর্তি এখনও রেডি হয়নি। অনেকজন মানুষের মূর্তির তো জামা কাপড়ই পরানো হয়নি, লাস্ট ফিনিশিং দেওয়া হয়নি। তো দাঁড়িয়ে অনেকক্ষণ লেগেছে আমাদের। আমরা গিয়েছিলাম 7টার সময় মূর্তি আনতে, কিন্তু বাড়িতে আনতে আনতে 9:30 বেজে গিয়েছিল। আর এই গণেশ মূর্তিটা দেখো কি সুন্দর দেখতে, একটু অন্য রকমের মূর্তি দেখলাম। দেখবো নেক্সট টাইম না এমন কিছু একটু অন্য রকমের কনসেপ্ট রাখবো মূর্তির। আর এবারে আমাদের মূর্তির কনসেপ্টটাও অন্যরকম, বাড়ি নিয়ে আসি তারপর তোমরা দেখতে পারবে।
হয়ে গেছে ভাবি? গণেশ সোনার হয়েছে মা? চলো এবার বাড়ি নিয়ে যাই, ঠিক আছে? চলো। গণপতি মরিয়া মঙ্গল মূর্তি মরিয়া। ভালো মিউজিক না, ভালো মিউজিকে নাচতাম। ঘুরালো ঘুরালো। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। ঢুকা। হ্যাঁ, এটা বন্ধ করছিস কে লিগা? এবার তুই পিছন দিকে যা, এবার পেছন পেছন আস্তে আস্তে যা। এটা বন্ধ করছিস কে লিগা? বাজাস না। আমি দিব ফটো। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি মোরিয়া। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। গণপতি বাপ্পা মোরিয়া। মঙ্গল মূর্তি মোরিয়া। গণপতি বাপ্পা মোরিয়া। মঙ্গল মূর্তি মোরিয়া। গণপতি বাপ্পা মোরিয়া। মঙ্গল মূর্তি মোরিয়া। গণপতি বাপ্পা মোরিয়া। মঙ্গল মূর্তি মোরিয়া।
বইছো নি? এখানে কিছু আছে, বইতে পারছো?
মূর্তি বাড়ি নিয়ে এলাম সবাই মিলে। তো এখন সবাই চলছে টিফিন খাওয়া। টিফিন কি, আমরা তো ভেবেছিলাম যে যাব গিয়ে নিয়ে আসবো, কারণ অন্যবার এত লেট হয় না, এবার যত লেট হয়ে গিয়েছিল। তো সবাই বসে একটু টিফিন করছে রাত্রেবেলা 9টার সময়। এই যে আমরা সবাই মিলে গিয়েছিলাম। আজকের থেকে শুরু হলো আমাদের গণেশ চতুর্থীর একটা জার্নি। গত মানে নেক্সট 5 দিন ধরে আমার বাড়িতে এমনই জমজমাট হয়ে থাকবে, মানুষ খাওয়া দাওয়া এই চলবে। তো চলো নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো যে আমার বাড়ির গণেশ পুজো কি করে হয়, কি করে আমি সব কিছু কমপ্লিট করি।
দাঁড়া দাঁড়া, তা কিছু কইবো, দাঁড়া।
Good night. ও বাবা।
বাবিকে বলো, বাবিকে। কালকে আসবে? হ্যাঁ কালকে আসবে। কালকে গনু পূজা, কালকে এসো, ঠিক আছে মা? হ্যাঁ চলো,
তুমিও ভালো থেকো,
কালকে সকালবেলা এসো। টাটা। এসি পাইছে, শুইছে, চলো।